নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল Bangla Homeo Health এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আপনাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই শ্রবণ শক্তি কমে যাওয়ার মতো সমস্যায় ভুগছেন। যদি এরকম সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য, কারণ আজ আপনাদেরকে আমি জানাবো এই সমস্যাকে হোমিওপ্যাথি কিভাবে কমিয়ে থাকে, অর্থাৎ আপনার কমে যাওয়া শ্রবণ শক্তিকে বাড়াতে সাহায্য করতে পারে এবং সেই সাথে কিছু সহজ ঘরোয়া প্রতিকার অবলম্বনের মাধ্যমে আপনি কিভাবে আপনার কমে যাওয়া শ্রবণ শক্তিকে প্রতিরোধ করতে পারবেন, এগুলি আপনাদেরকে আজকে আমি জানাবো। অর্থাৎ আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন শ্রবণ শক্তি কমে যাওয়ার কারণ ও প্রতিকার, হোমিওপ্যাথিক ওষুধের তালিকা এবং শ্রবণ শক্তি বাড়ানোর ঘরোয়া প্রতিকারের সহজ কার্যকরী টিপস। এই বিষয়গুলো আজ আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই আশা করবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যদি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় আজকের ভিডিও আপনাদের উপকারে এসছে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। চলুন আলোচনা শুরু করা যাক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শ্রবণ শক্তি কমে আসার বিষয়টা কিন্তু স্বাভাবিক, খুবই একটি পরিচিত ঘটনা। তবে বর্তমানে বেশিরভাগ দেখা যাচ্ছে যে অল্প বয়সীদের মধ্যে বধিরতা এসছে, অর্থাৎ শ্রবণ শক্তি কমে যাওয়ার মতো সমস্যা এসে দাঁড়াচ্ছে। অনেক সময় তা হতে পারে কনজেনিটাল, অর্থাৎ জন্মগত বধিরতা, আবার প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কিছু কারণে হতে পারে সাডেন hearing loss. জেনেটিক কারণে মাতৃগর্ভে থাকাকালীন মায়ের কোনো সংক্রমণ হলে, কোনো দুর্ঘটনার কারণে, শিশুদের জন্ডিস, মেনিনজাইটিসের মতো অসুখ হলে কি হয়, কম বেশি শ্রবণ শক্তি চলে যেতে পারে শৈশবে। খুব ছোট অবস্থায় যদি চিকিৎসা শুরু না করা হয়, একটু বড় হয়ে যাওয়ার পরে কি হয়, শিশুদের কথা বলাও কিন্তু বন্ধ হয়ে যায়। তখন এই অবস্থাকে আমরা কি বলে থাকি, মূক ও বধির বলে থাকি। তাই এই অবস্থাকে প্রতিরোধ করতে শিশুর জন্মের পরে পরেই কিন্তু ইউনিভার্সাল নিওনেটাল হিয়ারিং স্ক্রিনিং এটা করিয়ে নেওয়াটা উচিত। অর্থাৎ হাসপাতাল থেকে বাড়ি যাওয়ার আগেই শিশুর শ্রবণ শক্তির পরীক্ষা করানোটা জরুরি। তবে এই পদ্ধতি কিন্তু খুব একটা ব্যয়বহুল নয়, খুবই কম খরচেই কিন্তু হয়ে যায়। অতএব এটা অবশ্যই করিয়ে নেওয়াটা উচিত হসপিটাল থেকে বাচ্চাকে বাড়িতে নিয়ে যাওয়ার আগেই।
তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে শ্রবণ শক্তি কমে যাওয়ার কারণ কি হতে পারে, এর পিছনে কারণ কি। অনেক শিশু কথা বলা শুরু করার পরে হঠাৎ করে আচমকা শ্রবণ শক্তি চলে যেতে পারে। তবে এক্ষেত্রে তাদের চিকিৎসা করাটা খুবই সহজ। যেহেতু শিশুটি কথা বলতে পারে, তাই আমাদের তখন একমাত্র লক্ষ্য থাকে তার শ্রবণ শক্তিটাকে ফিরিয়ে আনার, এবং সেটা খুবই সহজ হয়ে দাঁড়ায়। তাই এই অবস্থায় শুধুমাত্র শিশুটির শ্রবণ শক্তিটুকুনি যদি আমরা ফিরিয়ে দিতে পারি, তাহলে সে আর পাঁচজন শিশুর মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। অনেক সময় একটা নির্দিষ্ট বয়সের পর, সাধারণত 12, 14 কিংবা 16 বছর বয়স থেকে কি হয়, ধীরে ধীরে শ্রবণ শক্তি কমে যাওয়ার উপসর্গ দেখা দিতে থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কোনো বিশেষ ওষুধ বা টক্সিসিটি প্রক্রিয়ার ফলে কি হয়, কানে শোনার ক্ষমতা চলে যায়, অর্থাৎ তার শ্রবণ শক্তি লোপ পায়। একেই বলে sudden sensory neural hearing loss. এক্ষেত্রে কি হয় না, এক্ষেত্রে হঠাৎ করে কানে কম শুনতে পায় এবং তার সাথে কানের মধ্যে ভোঁ ভোঁ আওয়াজ হতে থাকে, মাথা ঘুরতে থাকে, এই সমস্ত উপসর্গগুলো দেখা দেয়। কারণ কান হচ্ছে আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, আর সেখানে যদি কানে ডিসঅর্ডার হয় এবং তার কারণে যদি সে ঠিকমতো যদি শুনতে না পায়, অর্থাৎ শোনার ক্ষমতা যদি তার লোপ পেয়ে থাকে, আর সেই কারণে কি হয়, শরীরের ভারসাম্য বিঘ্নিত হতে থাকে। এছাড়া রয়েছে কি ভাইরাল ইনফেকশন, মাইক্রোস্ট্রোক, কোনো বিরল ব্রেনের অসুখ বা টিউমার, মাথায় আঘাত লাগার ঘটনা, এই সমস্ত কারণে কি হয়, প্রাপ্তবয়স্কদের শোনার ক্ষমতা চলে যেতে পারে। এছাড়া খুব জোরে আওয়াজের হেডফোন বা ইয়ারফোন ব্যবহারের ফলেও কিন্তু কানের শ্রবণ শক্তি কমে যেতে পারে, অর্থাৎ শোনার ক্ষমতা কমে যেতে পারে। এই সমস্ত কারণে কি হয়, কানের শ্রবণ শক্তি কমে যেতে পারে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কিভাবে ঘরোয়া প্রতিকার অবলম্বন করে এবং সেই সাথে হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থার দ্বারা কোন কোন হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আপনি আপনার কমে যাওয়া শ্রবণ শক্তির ক্ষমতাকে ফিরিয়ে আনতে সক্ষম হবেন। তো প্রথমে আমরা জেনে নিই যে ঘরোয়া প্রতিকারগুলিকে। এই ঘরোয়া প্রতিকারগুলির মধ্যে যেটাকে আপনাকে প্রথমে করতে হবে সেটা হচ্ছে কি না, প্রতিদিন শারীরিক ব্যায়াম করতে হবে, বিশেষ করে যোগ ব্যায়াম অবশ্যই করতে হবে। দ্বিতীয় হচ্ছে কি, কানের ভিতরের ময়লা নিয়ম করে পরিষ্কার করতে হবে। 3 নম্বর হচ্ছে কি, ঠান্ডা খাবার থেকে দূরে থাকতে হবে। 4 নম্বর হচ্ছে কি, নিয়মিত নিয়ম করে ভিটামিন ডি ও ভিটামিন B12 যুক্ত খাবার খেতে হবে এবং সেই সাথে দুধ, পনির, ডিম, মাছ ইত্যাদি খাবার খেতে হবে। 5 নম্বর হচ্ছে কি, আপনি যদি ধূমপান করে থাকেন বা অ্যালকোহল সেবন করে থাকেন, সেই সমস্ত সেবন থেকে দূরে থাকতে হবে। তো মোটামুটি এই কটা প্রতিকার যদি আমরা অবলম্বন করতে পারি, তাহলে কানে শোনার যে ক্ষমতা লোপ পাচ্ছে সেটাকে আমরা প্রতিকার করতে পারবো।
তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে শ্রবণ শক্তিকে অর্থাৎ কমে যাওয়া শ্রবণ শক্তিকে ফিরিয়ে আনতে কারণ ভিত্তিক, লক্ষণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। তো প্রথমেই যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে ক্যামোমিলা 12। এই ক্যামোমিলা 12 শিশুদের ক্ষেত্রে খুবই উপকারী একটি ওষুধ হয়ে থাকে। এক্ষেত্রে কি লক্ষণ থাকে না, শিশুদের মধ্যে যে লক্ষণগুলো পাওয়া যায় সেটা হচ্ছে কি, শিশু সবসময় ঘ্যান ঘ্যান করতে থাকে, কানে হাত দিলে প্রচণ্ডভাবে চিৎকার করে ওঠে। এই রকম লক্ষণে ক্যামোমিলা 12 যদি শিশুদের শ্রবণ শক্তি কমে যাওয়া অবস্থার জন্য ব্যবহার করা হয় তাহলে দারুণ রেজাল্ট পাওয়া যায়। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, ক্যামোমিলা 12 কে দু ফোঁটা করে দিনে তিনবার করে খাওয়াতে হবে যতক্ষণ না তার পরিস্থিতির উন্নতি হচ্ছে। যখনই উন্নতি দেখা যাবে তখনই ওষুধটিকে বন্ধ করে দিতে হবে, তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা চিন্তা করতে হবে। নেক্সট মেডিসিন হচ্ছে কি পালসেটিলা 30, দারুণ একটি মেডিসিন। এটি কোন লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করব না, কানে পুঁজ আছে, তার সঙ্গে খোঁচা মারা ব্যথা আছে, এইরকম লক্ষণের সাথে যদি শ্রবণ শক্তি কমে যাওয়ার মতো সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে পালসেটিলা 30 একটি উল্লেখযোগ্য মেডিসিন হয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? পালসেটিলা 30 দু ফোঁটা করে দিনে চারবার করে খেতে হবে 15 দিন। নেক্সট হচ্ছে কি মাক্সল 30। কানে রক্ত মিশ্রিত পুঁজ সহ যদি শ্রবণ শক্তি কমে যাওয়ার মতো সমস্যা থাকে সেক্ষেত্রে মাক্সল 30 একটি এফেক্টিভ মেডিসিন। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? দু ফোঁটা করে দিনে তিনবার করে কম করে 15 দিন। নেক্সট হচ্ছে রাস্টক্স 30। জলে ভিজে বা মাটিতে শোয়ার কারণে যদি শ্রবণ শক্তি লোপ পেয়ে থাকে এবং সেই সাথে রেস্টে থাকলে অবস্থাটা খুব বাড়াবাড়ি হয়, কানে একদমই শুনতে পায় না, কিন্তু কাজকর্মের মধ্যে থাকলে, চলাচলের মধ্যে থাকলে সে স্বাচ্ছন্দ্য বোধ করে, তখন একটু অনেকটা পরিষ্কার কথা শুনতে পায়। এরকম লক্ষণের জন্য রাস্টক্স একটি দারুণভাবে কার্যকারী ওষুধ হয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে তিনবার করে কম করে 15 দিন। নেক্সট মেডিসিন হচ্ছে কস্টিকাম 30। কানে শুনতে ভালো পায় না এবং সেই সাথে কানের ভেতরে কি হয়, শো শো ঠুস ঠুস শব্দ হতে থাকে এবং সে নিজে যে কথাটা বলে সেই কথাটা তার কানের মধ্যে শুনতে পায় সে। এইরকম লক্ষণের ক্ষেত্রে কস্টিকাম এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই কস্টিকাম 30 কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে তিনবার করে কম করে 15 দিন ব্যবহার করতে হবে। নেক্সট মেডিসিন পেট্রোলিয়াম 30। এটি বৃদ্ধদের জন্য অর্থাৎ বয়স্ক এজেড পার্সনদের শ্রবণ শক্তি কমে যাওয়ার জন্য একটি স্পেসিফিক মেডিসিন। পেট্রোলিয়াম 30 ব্যবহার করতে হবে। এই অবস্থাতে কিভাবে ব্যবহার করবো পেট্রোলিয়াম 30 না, দু ফোঁটা করে দিনে তিনবার করে 15 দিন ব্যবহার করব।
নেক্সট হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম 30। টাইফয়েড বা অন্য কোনো কঠিন রোগের পর যদি তার শ্রবণ শক্তি কমে যায়, সেই অবস্থার জন্য আর্জেন্টাম নাইট্রিকাম 30 এক্সেলেন্ট মেডিসিন। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, টাইফয়েডের কারণে যদি তার একমাত্র টাইফয়েড জ্বরের কারণে যদি তার শ্রবণ শক্তি কমে যায়, তাহলে সেক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম দেওয়ার আগে টাইফয়েডিনাম 1M potency দিনে দুবার করে দুদিন দিতে হবে, অর্থাৎ টাইফয়েডিনাম 1M 4টে ডোজ ব্যবহার করতে হবে, তারপরে আর্জেন্টাম নাইট্রিকাম 30 ব্যবহার করতে হবে, তাহলে আপনারা দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। নেক্সট হচ্ছে কার্বোভেজ 3X। অনেকেই ভাবছেন কার্বোভেজ তো গ্যাসের জন্য আমরা জানি, ই আবার কানকে কি সারাবে রে বাবা। হ্যাঁ বন্ধুরা, দারুণ রেজাল্ট। কার্বোভেজ 3X এটি চর্মরোগ, বসন্ত অর্থাৎ পক্স, হাম অর্থাৎ মিজিলস, এই সমস্ত রোগ ভোগার পর যদি তার শ্রবণ শক্তি হারিয়ে ফেলে, তাহলে সেক্ষেত্রে এই কার্বোভেজ 3X excellent. তবে এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি স্কিন ডিজিজ সাপ্রেশন হওয়ার পরে এরকম ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে সালফার একটা ডোজ দিতে হবে, সালফার 30 দিয়ে তারপর কার্বোভেজ ব্যবহার করতে হবে। তেমনি যদি পক্সের পরে যদি এরকম হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ভেরিওলিনাম 1M potency 4টে ডোজ দিতে হবে, দিয়ে তারপরে কার্বোভেজকে ব্যবহার করতে হবে। এই কার্বোভেজ 3Xকে কীভাবে ব্যবহার করতে হবে না, 5 ফোঁটা করে দিনে 3বার করে 1 মাস ব্যবহার করতে হবে। তবে অনেক কোম্পানি কিন্তু কার্বোভেজ 3Xকে ট্যাবলেট ফর্মেও কিন্তু তৈরি করে থাকে। তবে যদি ট্যাবলেট ফর্মে হয়ে থাকে, সেক্ষেত্রে 4টে করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3বার করে 1 মাস ব্যবহার করতে হবে। নেক্সট হচ্ছে কি অ্যাগ্রাফিস নুটেন্স 30, টনসিলাইটিস, টনসিল প্রচন্ড ফুলে গেছে, প্রচন্ড ব্যথা, অর্থাৎ টনসিলে ইনফ্লামেশন হয়েছে, সেই ইনফ্লামেশন কানের অডিটরি যে নার্ভ তাকে কি করছে, ব্লক করে দিয়েছে, প্যারালাইজ করে দিয়েছে, যার ফলে আপনি ঠিকমতো শুনতে পাচ্ছেন না। এরকম অবস্থার জন্য এই অ্যাগ্রাফিস নুটনস এক্সেলেন্ট। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, 2 ফোঁটা করে দিনে 3বার করে কম করে 15 দিন ব্যবহার করতে হবে। নেক্সট হচ্ছে সাইলেশিয়া 12X, সর্দি কাশি সহ কানে তালা লেগে থাকা এবং সেই সাথে কানের মধ্যে শোঁ শোঁ শব্দ হতে থাকে এবং তার কারণে কি হয়, কানে ঠিকমতো শুনতে পায় না। এরকম লক্ষণের ক্ষেত্রে সাইলেশিয়া 12X excellent medicine, অসাধারণ মেডিসিন। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, 4টি করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 4বার করে খেতে হবে, কম করে 15 দিন। তবে এই যে সমস্ত ওষুধগুলোর ব্যবহারের কথা বললাম, সেগুলো যে টাইম পর্যন্ত খাওয়ার কথা বললাম, সেগুলো খাওয়ার পরে তার পরিস্থিতি বুঝে আবার ব্যবহারের কথা চিন্তা করতে হবে। সেটা সেম পোটেন্সি হতে পারে বা তার হায়ার পোটেন্সি হতে পারে। তো বন্ধুরা, এই শ্রবণ শক্তি কমে গেলে তাকে ফিরিয়ে আনার যে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এই সমস্ত ওষুধ ছাড়া কিন্তু আরও অনেক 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 ওষুধ আছে বন্ধুরা। ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, অন্যান্য ভিডিওর মতো শেষে সেই একটা কথাই বলবো, যদি আজকের আলোচনা থেকে আপনাদের মনে হয় যে আপনাদের এই ওষুধগুলো খাওয়া প্রয়োজন আছে বা ব্যবহার করার প্রয়োজন আছে, আপনার হোক বা আপনার রিলেটিভের হোক, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই কিন্তু গ্রহণ করবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করবো আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সেই সঙ্গে কমেন্ট করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।